সবাইকে হ্যাপি সানডে আর গুড মর্নিং। দেখো আমি এখানে সকাল সকাল উঠে বাজার দোকান করে নিয়ে এসেছি। আজকে কিন্তু সানডে বলে আমি লেট করে উঠিনি, আর 6:30 7টার মধ্যে উঠে বাজার দোকান করে নিয়ে চলে এসেছি, কারণ রবিবার না খুব ভিড় হয় বাজারে, এদিক ওদিক মাছের দোকানে, মাংসের দোকানে, সব দোকানে লাইন পড়ে, বিরক্ত লাগে। এদিকে দেখো একটুখানি সুজি ভেজে নিচ্ছি এখানে সোনামার জন্য। ও সুজিটা খায়, আমি পুরো সুজিটা একসাথে ভেজে রেখে দিই, তার কারণ হচ্ছে তাহলে আর কি হয়, পোকা টোকাও লাগে না, আর যখন করব তখন আর আলাদা করে শুকনো খোলায় নাড়তে হয় না। আর এদিকে সোনামা এখনও সবে ঘুম থেকে উঠে ওয়াশরুমে গেছে, 8:30 মতো বাজে। যাই হোক, আজকে আর এখন স্নান টান করেনি। আজকে সোনামাকে দিয়েছিলাম যে তুমি একটা কাজ করো, ব্রেডে জ্যামগুলো লাগাও, জ্যামটা লাগাও। তো ব্রেডগুলোতে আজকে জ্যাম ট্যাম লাগিয়ে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছে সকালবেলা। আজকে ব্রেকফাস্টে জ্যাম ব্রেড খাচ্ছে, তার সাথে বানানা আর ডেটস। ঘুম থেকে উঠে এটা খাচ্ছে, খেয়ে দিয়ে তারপর ডিম সেদ্ধ খেলো, খেয়ে খেললো, একটুখানি পড়তেও বসেছিল। তারপরে অনেকক্ষণ খেলাধুলো হয়েছে আজকে রবিবারের ব্যাপার বলে। আর আমি এদিকে সব কাজকর্ম সেরে স্নান টান করে এবার হচ্ছে খেতে দেবো মেয়েকে। এই সব করতে করতে এখন বেজে গেছে হচ্ছে 1:30, 1:30 বেজে গেছে। তো চলো ওকে খেতে দিই, আর আমিও এখন খাবো না, মিস্টার দাস আসলে তারপর একটু পরে খাবো। আমি ওকে খাবার টাবার দিচ্ছি, ভাত টাতগুলো বাড়ছি, তারপরে হচ্ছে তোমার সমস্ত কিছু করতে করতে যেটুকু সময় লাগে আর কি, ভাত টাতগুলো গরম করতে। চলো আজকে দেখাই কি রান্না হয়েছে। আজকে মাছের তেল দিয়ে উচ্ছে ভাজা হয়েছে, এটা কিন্তু খুব ভালো খেতে লাগে, একটু পেঁয়াজ দিলে আরও ভালো লাগে, বাট যেহেতু ওর বাবা পেঁয়াজ খায় না বলে আমি আর পেঁয়াজ দিইনি। হয়েছে মুসুরির ডাল, তার সঙ্গে হয়েছে হচ্ছে বেগুনি, যেটা এখানে নেই, রান্নাঘরে আছে, আমরা খাবো না বলে। এটা হচ্ছে পাঁপড় ভাজা, আর হচ্ছে মাছের ঝাল, কাতলা মাছের ঝাল। এই ছিল আজকে দুপুরে মেনু। সোনামাকে করলা দিয়ে ভাতটা খাইয়ে দিয়েছি। আর সোনামা দেখো এখানে অনেক দিন ধরে আমাকে বলছিল, যাই হোক সিম্বা দেখছে। আজকে লাঞ্চ মেনু এটাই ছিল। রবিবার মাংস হয়নি, তার তো মুখ বেজার। আমাকে বলছে যে তুমি নিজে কোনো দিন মাটন ছাড়া রবিবার ভাত খেয়েছো, তুমি আমাকে মাটন ছাড়া ভাত দিয়েছো, এইসব বলছে। আলাম যখন যেরকম তখন সেরকম খেতে হবে, রোজ রোজ চিকেন খাচ্ছ, কালকেও চিকেন খেয়েছো, তো আজকে আর নয়। আর আজকে ইচ্ছে করেই আর যায়নি সকালবেলা মাটনের দোকানে। তো যাই হোক, তো এদিকে খেয়ে দিয়ে উঠে এরকম দৌড়াবৃত্তি করছে দেখো। তারপরে বিকালবেলা ঘুম থেকে উঠেছিল, উঠে আমি ওদিকে কাজকর্ম করছিলাম, আর ওকে বলেছি যে তোমাকে আমি একটা দায়িত্ব দিচ্ছি, সেটা করো, সেটা হচ্ছে তোমার দুধ আর আমার কফি, এই দুটো রান্নাঘর থেকে আস্তে আস্তে নিয়ে এসো, দেখি তুমি কেমন পারো, বি কেয়ারফুল। হ্যাঁ, তো বলতে তখন আমাকে বললো ঠিক আছে দেখো আমি কেমন পারি, বলে কিন্তু পেরেছে, ও কিন্তু ফেলেনি একটু, মানে ট্রেতেও একটুও পড়েনি, চলকায়নি। আমি বললাম ভেরি গুড, ব্র্যাভো, ওই জন্য দেখো মুখে হাসি লেগে গেছে। তারপরে একটু কফি খেতে খেতে ওকে দুধ খাওয়াতে খাওয়াতে দুজনে মা আমি বসে বসে একটু খেলছিলাম ক্যারাম। ওকে এন্টারটেন করার জন্য তো আমাকে সবই করতে হয় আর কি। তারপরে হচ্ছে তোমার দেখো একটা সন্ধেবেলা দেখলাম যে জগদ্ধাত্রী মায়ের ভাসান হচ্ছে, প্রসেশন কিছু ছিল না, ওই একটা ব্যান্ড ছিল। কিন্তু সবথেকে বিরক্তি আর ইরিটেটিং হচ্ছে এই জিনিসটা, একদম ডিজে করে গোটা পাড়া ঝেঁটিয়ে লোকজন নাচতে বেরিয়ে পড়ে, এত ইরিটেটিং লাগে না এখন ভাসানে। আগেকার ভাসানগুলো সব কত সুন্দর হতো, এখন যেন শুধু এই ডিজেতে নাচ, কে কত ভালো ডিজে করছে। এসব বাদ দিয়ে তোমরা একটু মায়ের মুখটা দেখে নাও। আমি তো ওপর থেকে দেখতে পেলাম মুখটা বেশ সুন্দর হয়েছিল মায়ের। মা আবার এসো পরের বছর, অনেক অনেক আনন্দ নিয়ে এসো। তো তারপরে এখানে একটুখানি পড়তে বসেছিল, পড়ে টড়ে উঠে এখানে দেখে নাও সিনেমা দেখবো, কী সিনেমা দেখবো সেটা নিয়ে কথা চলছিল। আর এখানে বানিয়েছি ফিশ কচুরি। এখানে শুধু আমার আর সোনামার মতো ফিশ কচুরি আছে, ওর বাবা ভাত খেয়েছে। আর কিছু রান্না করিনি, তরকারি টরকারি কিছু খেতে চায় না বলে আলুর দম টম করিনি, শুধু শুধু ফিশ কচুরি খাবো মা আর মেয়ে মিলে। বললাম চল তাহলে এই সিনেমাটা দেখ, ওই সিনেমাটা দেখ বলে এইসব নিয়ে কথা হচ্ছিলো, ওই তিনজনে মিলে সিনেমা দেখবো বলে। বললাম ঠিক আছে চলো তাহলে একটু সিনেমা দেখা যাক। তারপরে অনেক চিৎকার চেঁচামেচি করে রাত্রির 11টা বেজে গেছে বলতে, তবে সব তোলা হলো, তুলছি আর কি। তো চলো আজকে ব্লগটা শেষ করি, তোমাদের কেমন লাগলো জানিও। টুকিরটাকির করে কাজকর্মগুলো সারলাম, আর রবিবারটা বাড়িতেই কাটাতে বেশি ভালো লাগে। চলো।